নদিয়ার কৃষ্ণনগর আমঘাটা রেললাইন পরিদর্শনে এলেন পূর্ব রেলের ডিআরএম দীপক নিগম। আজ প্রথম কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত ইলেকট্রিক ট্রেনের ট্রায়াল রান হবে। উল্লেখ্য, প্রায় 14 বছর আগে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত ন্যারো গেজ ট্রেন চলাচল করত। পরবর্তীকালে তা বন্ধ হয়ে যায়। রেল দফতরের উদ্যোগে আবারও নতুন করে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ধাম পর্যন্ত ব্রডগেজ ট্রেন চালু করার চিন্তাভাবনা করা হয়। সেই মতো বিজ্ঞপ্তি প্রকাশ করে রেল দফতরের নির্দেশ অনুসারে কাজ শুরু হয় রেল লাইন তৈরি করার। জমি জটের দীর্ঘদিন আটকে থাকার পর অবশেষে কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত ট্রেন চালু করার চিন্তাভাবনা নেয় রেল দফতর। সেই কাজ প্রায় পরিসমাপ্তির দিকে। এদিন আমঘাটা রেল লাইন পরিদর্শনে যান পূর্ব রেলের ডিআরএম দীপক নিগম। তিনি বলেন, আজ প্রথম ট্রেনের ট্রায়াল রান করা হবে। ইলেকট্রিক সিগন্যাল, রেলগেটে সহজে প্রযুক্তি রয়েছে, যা সব ঠিকঠাক থাকলে আর কিছুদিনের মধ্যেই আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে ট্রেন চলাচল। যারা এই দায়িত্বে রয়েছেন তারা আজকেই সম্পূর্ণ রিপোর্ট রেল দফতরের কাছে পেশ করবে। সেই রিপোর্ট অনুযায়ী সাধারণ মানুষের জন্য যত দ্রুত সম্ভব চালু করা হবে পরিষেবা। তবে লোকসভা ভোটের আগে এই ট্রেন চালুর প্রশ্ন নিয়ে তিনি বলেন, এর সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। এটা দীর্ঘদিন আগে থেকে চালু করার চিন্তাভাবনা চলছিল। কিছু সমস্যা কাটিয়ে অবশেষে কাজ প্রায় সম্পূর্ণ হওয়ার দিকে। পাশাপাশি রেল লাইন তৈরিতে কিছু স্থানীয় বাসিন্দাদের যাতায়াতের সমস্যার কথা স্বীকার করে তিনি বলেন, বিভিন্ন দিক থেকে অভিযোগ এসেছে, সাধারণ মানুষের যাতে সমস্যা না হয় সেই দিকটাও আমরা চিন্তাভাবনা করব।
स्टेशन पे ट्रेन आ रहा है, थोड़ा विस्तार में अगर बताएंगे तो।
ये जो है हमारा कृष्णानगर आमघाटा सेक्शन है, तो इस पे काफ़ी दिनों बाद ट्रेन चलने की मुहूर्त आ गया है और आज कमिश्नर ऑफ रेलवे सेफ्टी, आज उन्होंने ट्रैक का और गेट्स का और सिग्नल्स का निरीक्षण किया है और अपनी जब वो रिपोर्ट सौंपेंगे और अगर उसमें उन्होंने सब चीज़ ठीक पाई तो फिर हम लोग इस पर गाड़ी चलाने का प्लान बनाएंगे।
सर, कॉमन पैसेंजर पीपल के लिए कब से मतलब ये ट्रेन नॉर्मलाइज होगा?
ये अब हम लोग का जैसे ही एक सैंक्शन मिलता है, फिर तब हम लोग प्लान करेंगे उसके बाद।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।